মানসিক চাপটা রিলিজ করতে হবে তাই তো এই মানসিক চাপ রিলিজ করতে গেলে মাদকি সলিউশন নয় সলিউশনটা কি এই যে আমার হাতে এখানে আছে একটা কোরআন মানসিক চাপ থেকে আপনাকে মুক্তি দিবে আল কোরআনুল ক্যারিম আর কিছু না আরেকটা বিষয় কোরআনের সাথে সেটা হলো প্রথমে বলেছি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ওযু করে সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন ডেইলি এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন সময় পেলে একটু হাদিস পড়বেন দু চার টাকা দান সদকা করবেন ভালো কাজের সাথে থাকবেন অন্যায় কাজে যাবেন না ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য আমার বিল মারুফ নাহিয়াল মুঙ্গারের কাজ করবেন আপনার যে সুখী কোনো মানুষ পৃথিবীতে নাই ওই সুখ যদি ওই যে বুসরা জানতে পারতো না তাহলে আপনার কলিজার মধ্যে পারমাণবিক বোম মেরে দিত কথা বুঝতে পারেন নাই পশ্চিমারা যদি জানতে পারতো যে মুসলিমরা কত শান্তিতে থাকে এসব কাজ করার পরে তাহলে আমাদের অন্তরের মধ্যে পারমাণবিক বোম ধ্বংস করে ফেলতো ওরা তো আমাদের সুখ দেখতে পারে না পারে প্রকৃতপক্ষে এরা বিশ্বের কোন ধার্মিক মানুষের সুখী দেখতে পারে না এরা শুধু মুসলিমদের শত্রু নয় বরং ধর্মের শত্রু যারাই ধর্মকে বুকে আগলে রেখে পালন করতে চায় হোক সে সনাতন ধর্ম বা আমাদের হিন্দু ভাইরা বা খ্রিস্টানিজম বা বুদ্ধিজম হ্যাঁ বা মুসলিম আমরা যারা আছি যারা ধর্মতাত্ত্বিক চিন্তা করে এবং প্রত্যেকেই যদি যার যার ধর্ম ঠিকঠাক মতো পালন করে সমাজে কিন্তু ফেতনা থাকার কথা নয় কারণ প্রত্যেকটা ধর্মের মধ্যেই ভালো কাজের কথাই কিন্তু বলা হচ্ছে তো যারা ধার্মিক এদের বিরুদ্ধে তারা লেগে পড়ে এবং তারা চায় সারা বিশ্বের মধ্যে ফাসাদ সৃষ্টি করতে কাদের খাসনাত সারা বিশ্বে ফাসাদ সৃষ্টি করে বলতে পারবেন আপনাকে আমি দেখাচ্ছি সুরা কাহাফ খুলে দেখেন জুলকার নাইন একজন বাদশাহ তিনি মাসরেক মাগরেব সব জয় করেছেন মানে পূর্ব পশ্চিম পুরোটাই তার রাজত্ব এত দাপট ছিল সেই বাদশাহ যে যেদিক দিয়ে যাবে সেনাবাহিনী নিয়ে সেদিকটাই জয় করে ফেলবে সুফ আল্লাহ এবং তিনি উর্দ্ধত অহমকারী ছিলেন না তিনি আল্লার অনুগত বান্দা ছিলেন একটা কমের মধ্যে গেলেন সেই কমটা ছিল পাহাড়ের মাঝখানে দুই পাহাড়ের মাঝখানে এখন ওই কম তাকে বলছে ইয়া আজল কর নাইন হে জুলকার নাইন ইন্না জু জামা জু ফিল সিধু নাফিল আর্থ ভালো করে বোঝেন হে জুলকার নাইন নিশ্চয়ই জুজ আর মা জুজ এই দুই শ্রেণীর মাখনুখ তারা পৃথিবীতে ফাঁসাদ সৃষ্টি করে বেড়াচ্ছে কি করছে সারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বার আছে ফাহালনা জআলু লাকা খোরোজেন আলা আন তাজআল বাইনা না ওয়া বাইনহুম সদ্দা হে কারনাইন আমরা কি আপনাকে ট্যাক্স দিব কর দিব যে আপনি ওদের আর আমাদের মাঝখানে একটা প্রাচীর নির্মাণ করে দিবেন যে ওরা আমাদের কাছে আর আসতে পারবে না কারা এটা ইয়াযুজ আর মাজুজ এই ইয়াযুজ আর মাজুজ কে যুল কারনাইন আলাইহিস সালাম তিনি প্রাচীন নির্মাণ করে দিলেন লোহা এবং এই যে তামা দিয়ে এরপর তারা আর ওই কমে ক্ষতি করতে পারলো না কে আমাদের আগে আগে তারা বের হয়ে আসবে এবং সারা বিশ্বে ফাঁসার সৃষ্টি করবে এখনও তারা বের হয়ে আসছে আমি সেটা বলছি না কিন্তু এখন পূর্ববশ্বিক প্রেক্ষাপটে যারা বিশ্বে ফাঁসার সৃষ্টি করে আছে এদের মধ্যে এই জুজুদের খাস্লোত আছে চরিত্র আছে দেখবেন ওইদিকে ইউক্রেনকে ব্যস্ত রেখেছে রাশিয়ার এগেনস্টে এবং নিউক্লিয়ার যুদ্ধ বাঁধানোর পায় তারা করছে এটা অলমোস্ট আমাদের ঘরের কোনায় চলে এসেছে নকিং অ্যাট দ্য ডোর বলে একটা কথা চিলে ইংরেজিতে একদম ঘরের কোনায় যে কোনো মুহূর্তে দেখবেন ওয়ার্ল্ডে একটা ম্যাসাকাত সৃষ্টি হয়ে গেছে ওইদিকে তাইওয়ানকে ব্যস্ত রেখেছে চায়নার ওই ওইদিকে ইসরায়েলকে ব্যস্ত রেখেছে প্যালেস্টাইনিদের এগেনস্টে এদিকে দেখবেন যে ইরাকে ব্যস্ত রেখেছে এই কন্টিনেন্টকে আইএসআইএস দিয়ে ঠিক আছে বাংলাদেশকেও ব্যস্ত রাখার চেষ্টা করছে মায়ানমারকে দিয়ে দেখছেন না তো পুরো বিশ্ব জুড়ে এদের এজেন্ডা হচ্ছে সারা বিশ্বে আমরা ফাঁসা সৃষ্টি করে মানব জাতিকে কমিয়ে ফেলব মুসলিমদেরকে ধ্বংস করব মুসলিম যুবকদেরকে পণ দেখাবো ওদেরকে মাদক খাওয়াবো ওদের মধ্যে জেনা অশ্লীলতা পরকিয়া ছড়িয়ে দিব হ্যাঁ এবং মহামারী ছড়িয়ে দিব দিয়ে মুসলিম জনসমষ্টিকে কমিয়ে নিয়ে আপোষে কোন্দলে লাগিয়ে দিয়ে আস্তে আস্তে আমরা বিশ্বে শাসন করতে হবে এদেরকে ডমিনেট করে দিব এবং এই এজেন্টা বাস্তবায়নের দিকে তারা এগিয়ে যাচ্ছে সুকৌশলে আর আমরা কি করছি ভাই আমরা শুধু কাজ যতটুক না করছি তার চেয়ে বেশি আমরা আয়ু আশা শোডাউন করছি দেখেন বেশিরভাগ মানুষ আমাদের নামাজের খবর নাই বেশিরভাগ মানুষ তাজ কি আত্মশুদ্ধির খবর নাই ভালো আলেমের কাছে এসে পড়ে থাকবে কোনো খবর নাই কোরআন পড়া শিখবে এসবের খবর নাই যেগুলো করলে কোনো সমস্যা হয় না বা অল্প পরিশ্রমে করা যায় ওই যে ঘরের মধ্যে শুয়ে শুয়ে ফেসবুকে দুই লাইন লিখা যায় খুব সহজ লিখলেন আবার শুয়ে গেলেন কোনো সমস্যা নাই কোনো কনস্ট্রাকটিভ সুদূর প্রসারী কাজ আমাদের হচ্ছে না যেটা যেটা হচ্ছে এটা প্রয়োজনের তুলনায় নিতান্তই নগণ্য এই কারণে আমাদের যারা দিন আমরা যারা বুঝি যাদের মধ্যে ইসলামের চেতনা আছে ইসলামকে ভালোবাসি আমরা যারা চাই দিনে গিয়ে যাক আমাদের কনস্ট্রাকটিভ কাজ করতে হবে মানে সুদূর প্রসারী কাজ করতে হবে শৈথিল্যতাবাদীও হবেন না আবার চরমপন্থীও হবেন না মধ্যমপন্থী হয়ে ইসলামকে কোরআনকে এবং হাদিসকে হাতে নিয়ে উম্মার ঐক্যের স্বার্থে দেশ জাতি জনগণ ঐক্যের স্বার্থে এগিয়ে যান আল্লাহকে আপনাদের হাতকে শক্তিশালী করুন করে এখানে খুব স্মার্ট হতে হবে এবং বেসিক কাজগুলো খুব বেশি করে করতে হবে বেসিক কাজ কি ভাই বেসিক কাজ হচ্ছে আপনার নামাজ বেসিক কাজ আপনাকে কোরআন শিখতে হবে বেসিক কাজ আপনাকে আরবি শিখতে হবে বেসিক কাজ আপনি যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনা করে ওই জ্ঞানটাকে দিয়ে ইসলামের খেদমতে আপনাকে কল্যাণে কাজ করতে হবে বেসিক কাজ যেখানে আপনাকে আল্লাহ দিবেন সেখান থেকেই আপনাকে দিনের খেদমত করতে হবে ডক্টর হন দিনের খেদমত করেন ইঞ্জিনিয়ার হন দিনের খেদমত করে পলিটিশিয়ান হন কোনো আপত্তি নাই আমরা আপনাকে ভোট দিব ইনশাল্লাহ আমরা আপনাকেই ভোট দিব ইনশাল্লাহ আপনি ওখানে গিয়ে দিনের খেদমত করেন আল্লাহ পাক তৌফিক দান করুন কথা কি বুঝতে পারছেন ইসলাম ক্ষমতা জোর করে আদায় করে নেওয়ার জন্য আসে নাই আবু সার আল্লাহ কি বলছেন জানেন আবুজার বলছেন আবুজার তুমি চেয়ে নিও না কারণ যদি তুমি দায়িত্ব চেয়ে নাও তখন আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে না আর যদি মানুষ তোমাকে দেয় আল্লাহ তোমাকে সাহায্য করবে কত চমৎকার সিস্টেম ইসলামে আর এখন আমরা কি করি আমাকে দেন ও ভালো না আমি ভালো ওরা সব খারাপ আমি ভালো বুঝতে পারছেন না কে আমাদের মাঠে কি কঠিন হিসাবটা দিতে হবে আল্লাহ পা বোঝার তো এগুলো কল্যাণকর নয় আপনার জন্য অকল্যাণ হতে পারে তবে হ্যাঁ যদি আপনার মধ্যে ইমান থাকে আপনার মধ্যে যোগ্যতা থাকে অবশ্যই আপনি দায়িত্ব চেয়ে নেবেন এবং ইনশাআল্লাহ তখন আমরা আপনাকে দায়িত্ব দিব আমরা আপনাকে ভোট দিব আপনি জনগণের শাসন কার্য পরিচালনা করবেন আল্লাহ আপনার হাতকে শক্তিশালী করবেন আল্লাহ পাক আমাদের নিচু থেকে উঁচু মহলের সবাইকে হেদায়ত দান করুন দোয়া করিয়ান ইসলাম কারো শত্রু নয় মুসলিম মুসলিমের রক্ত ঝরানোর জন্যে কল্লা কাটার জন্য আমরা কিন্তু পৃথিবীতে আসেনি আমরা আমাদের আসল শত্রুদেরকে চিনতে ভুল করেছি এই কারণে আমরা আপোষে হানাহানি কাটাকাটির মধ্যে লিপ্ত আছি এই যে সামনে যে কি হবে আল্লাহ ভালো জানেন দেখবেন কত মানুষ যে মুসলিম মুসলিম মারামারি করে মারা যাবে আল্লাহ ভালো জান আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন দেখুন ভাই এই যুগের কথা বলতে গিয়ে এখানে আসলাম ওই যে জুলকার নাইন যে বললো এখনকার বিশ্ব যারা পরিচালনা করে দেখবেন তাদের মধ্যে ওই ফাসাদ সৃষ্টি করাটাই এই খাসলটা থেকেই গেছে সারা বিশ্বেরা ফাঁসার সৃষ্টি করছে আমি কিন্তু বলিনি এরাই আজুজ মাজুজ কথাকে আবার অন্যদিকে নিয়ে যায় না আমি কিন্তু এই কথা বলি নাই আমি বলছি তাদের মধ্যে এই চরিত্র দেখা যায় এই যুগ সেই যুগ যখন আপনি মাদককে হালাল করে নিচ্ছেন রিবাকে হালাল করে নিচ্ছেন বেহায়াপনাকে হালাল করে নিচ্ছেন কাপড় খোলাকে হালাল করে নিচ্ছেন আপনি মুসলিম হয়েও দেখবেন শিরকে লিপ্ত আছেন শূন্যতে লেবাজ আছে কিন্তু আকৃতার মধ্যে বেদাত থেকে গেছে আপনি মুসলিম হয়ে হালাল হারাম রিজিকে পরোয়া করছেন না দিনের বেসিক জিনিসগুলো শিখছেন না আল্লাহ পাক এই যুগের ফেতনাগুলো থেকে আমাদের মুসলিমদেরকে হেফাজত করুন আমিন কিভাবে সাফল্য অর্জন করবেন আমি একটা পয়েন্ট আজকে উল্লেখ করে এই পয়েন্ট থেকে আলোচনার গুটিয়ে নিব ইনশাআল্লাহ আমি জাস্ট একটা পয়েন্ট বলছি আপনাকে সব কথা একদিনে বলা সম্ভব না আল্লাহ রব আলমী বলছেন কদ আফলাহা সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে না সে ব্যক্তি ধ্বংস হয়ে তিনটা হাদিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ রব্লাহ আলামিন হাদী মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হোসাল্লাম দরুদ পড়েন বলেন সাল্লাহ আলী হসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রসূস সাল্লাহ আলীসাল্লাম বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ আলমিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো নিচে আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস আল্লাহ তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইবো আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইব যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাক আর একটা আদিস শোনেন রসুল্লাহাম বলেছেন এই আদিসটা কেউ এসেছে যে তোমরা যদি হে মানব জাতি বা হে মুসলিমরা তোমরা যদি আল্লাহর প্রতি করার তাওয়াক্কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাহ পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে তিনটা আদিশ শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কে পাখি আল্লাহ রবুল আলমিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাবাক্কুল করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাপাক সবচেয়ে সম্মানিত মৌত যেটা শহীদের মৌত সেই শহীদের আত্মাকে আল্লাপাক পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করা দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস আত্ম আত্মশুদ্ধিতে পরিপূর্ণ সে ব্যক্তি সফল হলো যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে সান একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুরবেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বুঝেন নাই পাখির একদম ভোরবেলা ওঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে পাখির কিচির শুনছেন তার মানে নামাজের ওয়াক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাখের হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম শূন্য ছিল নবী সাল আলি এবং সাহাবাই কেরামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই শূন্য ভুলে গেছে আমাদের শূন্য দেখবেন যদি কোন রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা বন্ধু ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটা টাকা ঘুমাই বলে আমার মনে হয় না অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাস্কি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি নসুল্লাহ সাল আলী হাসলামের সুন্না মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি ম আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি রাসুলের সুন্নাগুলোর উপর আমল করতে পারি তাস্কি অর্জন হবে ইনশাল্লাহ কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন তেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানাজা যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা টিপা করছে জানাজা সাথে চলছে কোনো ফিকির নাই যে এই জানাজা আমার হবে কালকে ওই মোবাইল টেপা করছে আমি আমারও দেখেছি দাফন করা হলো মাইয়াতকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কি খবর আপনার ওইটার কি খবর বিজনেস কেমন চলছে চাকরির কি অবস্থা এই যে মাইয়াতকে পাশে দাফন করলো কোনো ফিলিংস নাই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন ইনশল আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না কোন আকাশে ওই যে শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নম্বর কারণ আমরা সিরিকের ভাবে লিপ্ত আছে এক নম্বর শির লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা শিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখুন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে আউলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন না আমরা অবশ্যই অলিয়া আউলিয়াদের কবর জিয়ারত করব এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রব আছে যেটাকে আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করব জিয়ারত করতে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি কারণ এটা আপনাকে পরকালের কথা কি করবে স্মরণ করাবে ওমরা করতে যান আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোনো মুসলিম নাই আছে নাই আরেকটা সবচেয়ে মন নরম করা একটা দৃশ্য হচ্ছে জেন্নাতুল বাকি যেটা আমরা বাকিউল গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবাহের মধ্যে আল্লাহানহুমের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরে কেউ ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হবে মনে হবে আমি এই পৃথিবীতে আর কি করছি সেরা মানুষগুলোই মাটির নিচে আমি এখানে কি করছি তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অবশ্যই আউলিয়াদের কবর জিয়ারত কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে হ্যাঁ তার আল্লাহর আল্লাহর কাছে পক সুপারিশ করতে পারবে পাক যখন তাদেরকে অনুমতি দিবেন তারপরে আল্লাহ পাক যখন অনুমতি দিবেন তখন নবী সাল্ল আলী ওয়াসাল্লাম সুপারিশ করবেন অলিয়াউলিয়াগণ করবেন আলেমা করবেন শহীদগণ করবেন হাফেজে কোরআন করবে অনেকেই করবেন সাহ আল্লাপাক আমাদের তাকদিরে এই সব সুপারিশ নসিব করুন বলি না আমি মুসলিমরা আজকে শিরিক করছে অনেক ক্ষেত্রেই দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে না কেন খোলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগ দেওয়ার মালিক কে ওই বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মে নিয়েছে এই যে বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে এটাই শের এটাই শের যদি আপনি বিশ্বাস করেন যেটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে কল্যাণ অকল্যাণের মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন নাই এখানে শিরক হয়ে গেছে খুবই সূক্ষ্ম শিরক আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলেন লম্বা নামাজ শেষদা গিয়ে আর উঠছেন না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শিরকি এটা কি এটাও সেখানে এই যে গণক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তুমি রাস্তার পাশে কেন তোমার ভাগ্য কেউ পরীক্ষা করেনি কখনো এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে ভবিষ্যৎ বলতে পারে তাহলে ও রাস্তার পাশে বসে আছে জন্য ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার কথা এখন ইলেকশন করার কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং এগুলো দিন দিন বাড়ছে কিন্তু রাশি ফল কবিরাজি গণকি এগুলো দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামে গঞ্জে কুফুরি বাড়ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রীর বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্তানকে বস করা বাড়ছে না সবই শেরক এগুলো সবই কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিমরা এসব সিরিকে আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে কসাত কোন বহুম তাদের অন্তর কঠিন হয়ে গেছে তো একটা হারিস বলে এখানে খালি নবী সাল্লাম বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবে না আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবা এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন সে যেন এই যে এই কোরআনকে যেন সে অস্বীকার করলো মানে কুফুরি করল এগুলো আবার করছে না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা মতো করছেন কেন আগুনের সামনে আপনি মাথা নত করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে সব গাছের সামনে দাঁড়িয়ে মাথা নত করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কি জন্য আপনাকে নামাজ দেয়া হয় নাই নামাজ হয় নাই নামাজ চেয়ে বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কি জন্য অনেক মুসলিম তো জিনের উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে দাবি করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে শিরিক আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছে মুসলিমরা নজর মানত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মানত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জমাই দাও সন্তান হবে হ্যান আল্লাহ তো এই পদ্ধতি ইব্রাহিম আলী আলিহাল্লামের জানা ছিল না যে শেষ বয়সে তিনি বলছেন রব্বি হ্যাবলি মিনা সলে আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাপাক তাক দিয়ে লিখে অবশ্যই হবে আর আল্লাহ তাক না লিখলে কিভাবে হবে তাক যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনে সবই তাকদির এর বাইরে একটা মানুষও যেতে পারবে না তো প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরও কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবী সুন্নত মারার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রসুলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিদের সুন্নতেরও কোনো সম্পর্ক নেই এই ক্ষেত্রে কি আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর কঠিন হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ আত্মসাৎ করা হালাল হারামের পরোয়ানা করা এই রিজিক দিয়ে যখন আপনি আপনার দেহ রক্ত মাংস গঠিত হচ্ছে আপনার কলপ শক্ত হয়ে যাচ্ছে আমি কি বুঝতে পারছি না হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে শক্ত হয়ে একটা হারিস যথেষ্ট আল্লাহ রসুল বলেছেন আল্লাহ পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হজ করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাতের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে না ওজুব কথা কি বুঝতে পারছেন না আল্লাহ আলামিন আলমিন বলছেন পাক পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চল একবার যে হারাগাস একটা অঞ্চল আছে না সেখানে গিয়েছিলাম সেখানে আবার বিড়ির অনেক ফ্যাক্টরি আছে কিসের বিড়ি তো হালাল নাকি তামাক তো হালাল নাকি তো সেখানে বিড়ি ফ্যাক্টরির অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটির অনেক দায়িত্বপ্রাপ্ত আর কি মুসলিমদের গায়রত্ব এখন নাই মুসলিমরা এদেরকে আবার মসজিদ কমিটির সদস্যও বানিয়েছে তো এখন মসজিদ কমিটি এসে তার প্রভাবে ইমাম সাহেব টিকতে পারে না এক দুজন বলে নামাজের পর হাত তুলে দোয়া করতে হবে দুজন বলে করা যাবে না ঠিক আছে এই নিয়ে ক্যাচাল এই ক্যাচাল হতে হতে দেখা গেল এক পর্যায়ে মারামারি পর্যন্ত হয়েছে মসজিদ ভাগ তো হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল যে ওয়াস করার জন্য তো দোয়া করার কথা বলছে তাই আমি যে দোয়া করে লাভ কি দোয়া করলেই বাকি না করলেই বাকি রিজিকটাই তো হারাম আপনি তো তামাকের টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের টাকা খাচ্ছেন এটাকে হালাল না হারাম তো হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলে কি দোয়া তো উঠছে না উপরে আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া কর তো রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুক্ত আকাশ উঠতে পারবেন না তারপরে সামনে যান আরও কেন কঠিন হয় বস্তুবাদিতা দুনিয়া সারা দিন দুনিয়ার ফিকের দুনিয়ার চিন্তা খাবো কি পড়বো কি ব্যাংক ব্যালেন্স টাকা স্ট্যাটাস সারাটা দিন দুনিয়ার দুনিয়া থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত খালি দুনিয়া যারা দুনিয়ার নেশায় মক্ত হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় অন্তরটা পাখির মতো হতে না ঠিক আছে এ কথা যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরো সামনে যান দিনই জ্ঞান চর্চা না করা অন্তর কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি আপনি পাপ করবেন যত বেশি পণ দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে নিরাপরাধ মানুষের উপর নির্যাতন করবেন যত বেশি আপনি পাপ করবেন পাপ এই পাপ করতে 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 মানুষের অন্তর কঠিন হয়ে যায় ইবনুল রাহিম রাহিমল বলেছেন যে পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যেতে থাকে এবং ফার জিকির করলে গিয়ে মানুষের অন্তর আবার নরম হতে থাকে পাপের উপর পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হতে থাকে এ বিষয়ে রসুল বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবের মধ্যে একটা কালো দাগ পরে যায় যখন যখন একটা পাপ পাপ করে কালো দাগ যায়। এভাবে করতেই করতেই থাকে থাকে তখন পুরো কলবটাই কালিমা পূর্ণ হয়ে যায় এই অবস্থায় যদি সে তবা করে আল্লাহ মাফ করে দিবেন যদি এই অবস্থায় তার মৃত্যু হয়ে যায় তার আত্মাটা থেকে দুর্গন্ধ বের হতে থাকে যে আত্মাটা কবস করতে পর্যন্ত মালাকুল মৌত মানে ঘৃণ ঘৃণা পোষণ করে কথা কি বুঝতে পারছেন যখন অন্তর পাপ করতে করতে কলুষিত হয়ে যাবে যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার এই মালাকুল মত পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করবে দুর্গন্ধযুক্ত আল্লাহ পাকে আমাদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখুন আমিন এরকম কিছু কাজ আছে বস্তুবাদিতা শির্ক বেদাত হারাম রিজিক সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে থাকা ঠিক আছে অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউয়াসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলেন ছেড়ে দেওয়া আল্লাহ পাকের আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অন্তর কি হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলেন পাঁচ মিনিটে আমি সলিউশন বলছি কেমন করে আপনি এটাকে নরম করবেন আর পরিশুদ্ধতা অর্জন করবেন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে উড়বেন কিভাবে বলবো এক নাম্বার অবশ্যই শিরিক ত্যাগ করতে হবে কি করতে হবে শিরিক ত্যাগ করতে হবে আল্লাহকে তাওহিদের উপর থাকতে হবে আল্লাহকে অফিক দান করো লং কিছু বলার সময় নেই আমার হাতে একটা বই বলছি কিতাব তাওহিদ কি নাম কিতাব তাওহিদ এই বইটা অনেক ভার্সন বাজারে বের হয়েছে কিনে দেখবেন শিরিক কত প্রকার কি কি তাওহিদ কাকে বলে কত প্রকার কি কি যেটা বুঝবেন না মাদ্রাসা চলে যাবেন আলেম আমার কাছে গিয়ে জিজ্ঞাসা করুন হুজুর এটা বুঝি নাই ঠিক আছে এক নাম্বার শিরিক ত্যাগ করতে হবে দুই নাম্বার আপনাকে তাওহিতে থাকতে হবে দেখ অন্তর নরম করার কথা বলছি দুই নাম্বার শূন্য শূন্যতের উপর আমল করতে হবে ওই যে পাখির কথা বললাম যে সকালবেলা বের হয় আর সন্ধ্যাবেলা কি করে বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে তার মানে আমাদেরকেও সকাল সন্ধ্যাটা কাটাতে হবে নবী সাল আলী হাসাল্লামের শূন্যত অনুযায়ী যখন তিনি ঘুমাতেন তখন ঘুমাবেন যখন উঠতেন তখন উঠবেন বাকি কাজ যেমন করে করতেন তেমন করে করবেন তখন অন্তর ইনশাল্লাহ নরম হয়ে যাবে ঠিক আছে ভাই দুই নম্বর পাঁচাত্র নামাজ জামাতে নামাজ আপনাকে যে কোনো পাপ থেকে বাঁচাবে ইনশাল্লাহ ভাই জেনা করছেন নামাজ পড়েন পর্নোগ্রাফি দেখেছেন তাও তো করে নামাজ পড়েন আপনি হারাম অ্যাফেয়ার্স আছেন হতাশ হইন না নামাজ পড়েন গোনা ছাড়তে পারছেন না নামাজ পড়েন সুদ খাচ্ছেন নামাজ পড়েন আপনি পতিতালয়ে গিয়েছেন নামাজ পড়েন বেপর্দা চলছেন তাও নামাজ পড়েন আপনি অন্যের হক নষ্ট করেছেন তাও নামাজ পড়েন যে পাপই করেছেন নামাজটা পড়েন নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আস্তে আস্তে ইনশাল্লাহ দেখবেন সব পাপ থেকে আপনি দূরে চলে আসছেন ইনশাল্লাহ তাই না তিন নম্বর নামাজ চার চার নম্বর বেশি থেকে বেশি ভাই শোনেন বেশি থেকে বেশি পরকালের ফিকির করবেন খালি পরকালের চিন্তা করবেন যে আমাকে মৃত্যুবরণ করতে হবে কবরে যেতে হবে পুলসিরাত পার হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে যত বেশি আপনি আল্লাহর ফিকির করবেন পরকালের ফিকির করবেন আপনার মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ মনটা শক্ত হবে না পাঁচ নাম্বার মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন না মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে ইবনুল কাইম রাহিমুল্লাহ বলেছেন অন্তর কঠিন হয়ে যায় কারণ মানুষ আপনাকে গিবত করাবে হ্যাঁ মানুষ খারাপ কাজে নিয়ে যাবে বেফাস কথাবার্তা বলবেন অহেতুক বেফাস কাজ করবেন ফজুল কি বাদ করবেন এগুলো করতে গিয়ে আপনি দেখবেন অন্তর কঠিন হয়ে গেছে এত বেশি মানুষের সাথে মেলামেশার দরকার নাই প্রয়োজন যতটুকু অতটুকু করবেন ঠিক আছে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন কয়টা বললাম পাঁচ ছয় আমার সবচেয়ে প্রিয় নসিহত প্রত্যেক দিন মিনিমাম এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন বুঝে আমি বলিনি না বুঝে করলে কোনো নেকি হবে না প্রত্যেক ঘরফে দশ নেকি হবেই হবে কিন্তু আপনি করবেন বুঝে ইনশাল যখন বুঝে আপনি প্রত্যেকদিন দিন এক পারা করে বা এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন আপনার কলি আপনার কলব নরম হতে বাধ্য এবং আপনার অন্তরে আল্লাহ নূর নেমে আসবে ইনশাল্লাহ দেখবেন আপনার কলব থেকে সমস্ত এই যে পঙ্কিলতা কলুষতা ইনশাল্লাহ চলে যাবে ইনশাআল্লাহ দুটো জিনিস অন্তরকে পবিত্র করে ফেলে এক হচ্ছে কোরআন তেলাওয়াত আর এক হচ্ছে বেশি থেকে বেশি আল্লাহর আল্লাহর জিকির এবং ইস্তেকফার তো কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন আল্লাহ সবাইকে কোরআন তেলাওয়াত করা তৌফিক দান করুন আমিন